হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? আমার কিন্তু আল্লাহর রহমতে দেখতেই পারতেছেন ভিডিও দেখে আল্লাহর রহমতে ভালো যাচ্ছে। আর কোথায় চলে আসলাম সেটা তো বুঝতেই পারতেছেন, আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে এবার খুবই এক্সাইটেড ছিলাম বাণিজ্য মেলা নিয়ে, যত এক্সাইটেড ছিলাম মেলায় আসার পর আসলে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম মেলার সিচুয়েশন দেখে এবং যেসব জিনিসপত্র মেলায় উঠেছিল ওগুলো দেখে। Don't mind, আমি আসলে এখানে আমি অনেস্ট রিভিউ দিতে চাচ্ছি। আমার বাণিজ্য মেলার এক্সপিরিয়েন্স বলতে গেলে আরও মনে করতে পারেন সাত আট বছরের এক্সপিরিয়েন্স, কারণ ছোটোবেলা থেকেই যাচ্ছি, আসতেছি, ফ্যামিলির সাথে কেনাকাটা করতেছি। এবার স্টলগুলি শুধু বাইরের স্টল দিলেও বাট জিনিসগুলি সব কিছুই বাংলাদেশের ছিল আমার দেখা মতে। তেমন কোনো জাস্ট এক টার্কিশ আর দুই একটা হয়তো বা স্টল বাইরের ছাড়া আমি তেমন কিছু দেখতে পারিনি। আর প্রোডাক্ট প্রাইস এত বেশি ছিল, এত বেশি ছিল যেটা সাধ্যের বাইরে ছিল, কারণ প্রোডাক্টের প্রাইস এতই বেশি ছিল যেটা আসলে আমার মনে হয় নাই যে প্রোডাক্ট অনুযায়ী এত প্রাইস কেন, ঠিক আছে? মানে আমি জানি না কার কাছে কেমন লেগেছে, এটা আমার অনেস্টভাবেই আমি বললাম আমার কাছে যেটা লেগেছে। কারণ আমরা একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাব আর সেখানে একটা কোয়ালিটিফুল প্রোডাক্টের আশা করতেই পারি, সেটা হোক প্রাইস প্রাইস অবশ্যই আপনার যদি প্রোডাক্ট আপনাদের দোকানে গেলেও যদি প্রোডাক্ট যদি আপনার ভালো না পান, ভালো না থাকে, সেখানে আপনার প্রাইস তো অবশ্যই মেটার করে, রাইট? আর এখানে প্রোডাক্ট যদি ভালো থাকে সেখানে প্রাইসটা অনেক সময় মেটার করে না। মনে হলো পছন্দ করলাম বা মনে ভালো লাগলো কিনে ফেললাম, এই তো। তো আমি বলবো কি যে অবশ্যই আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিবেশ প্লাস প্রোডাক্টের মানসম্মত গুণ একটু ভালো পরিবর্তন করা উচিত, তাহলে এটা আমাদের জন্যই ভালো হবে এবং মানুষের একটা ভরসার জায়গা হবে। আর কিছু না যাই হোক, আমি আসলে এগুলি বলতে চাইনি, বাট বলতে বাধ্য হলাম, কারণ যেহেতু অবশ্যই আপনারা আমার ব্লগ দেখবেন বা যা কিছু দেখবেন আপনাদেরও ইচ্ছা হবে যাওয়ার জন্য, তো যেটা অনেস্ট সেটাই আমি বলবো। আর কিছু না পেয়ে দেখেন অবশ্যই সে কিছু করার নাই। রাইডে উঠেছিলাম, আর রাইডের প্রাইস প্রত্যেকটা রাইডের বাচ্চাদের যে খেলনার যে রাইডসগুলি কী ছিল বা বড়রা যারা উঠতে পারবে প্রত্যেকটা প্রাইজেই ছিল রাইড অনুযায়ী অনেক বেশি, ঠিক আছে? এখানে একশো টাকা একটা রাই রাইডসের প্রাইস হবে, মানে দাম হবে নির্ধারণ করে রাখছে, তো সেটা তো হচ্ছে এটা তো অনেক বেশি না। আর এটা তো তেমন কোনো আহামরি কিছু না। তো যাই হোক, সেটা কোনো কথা না। তো রাইডসে ঘোরাফেরার পর অনেক মজা করতেছিলাম। তো তারপর ওখান থেকে নেমে চলে আসলাম, একটু দেখলাম যে অফার প্রোডাক্টস বি সেল করতেছিল, ভালো লাগলো না তাই নিলাম না। তো চলে আসলাম তার্কিস তার্কিশ স্টলে, কারণ যেহেতু প্রত্যেকবারের মতো তার্কিশ প্রোডাক্টগুলি কি যেমন যেগুলি থাকে ইউনিক থাকে, এখানে তো আর হচ্ছে কোনো খারাপ হওয়ার কথা না, কিন্তু ওই যে বললাম যে প্রাইস বেশি। আর এই যে দেখতে পারতেছেন এই জুয়েলারি বক্সটা কিন্তু আমার অনেক অনেক পছন্দ হয়েছিল, কারণ কি জুয়েলারি বক্স মানে কিন্তু মেয়েদের একটা পছন্দের জিনিস, নিজের পার্সোনাল জুয়েলারিগুলি রাখার জন্য। তো আমার যেটা চয়েস হয়েছিল, চয়েস হলেও তো হবে না, কারণ প্রাইসটা অবশ্যই মেটার করে। প্রাইসের অনেক বেশি হাই ছিল। একটা জুয়েলারি ছোট স্মল সাইজ যেটা ছিল সেটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল। তো যেটা এটা আমার বলতে গেলে বাজেটের পুরাই বাইরে ছিল। তো যাই হোক, আর ড্রেস কালেকশনগুলি আমার কাছে খুব ইউনিক লাগছিল, তার্কিশ ডিজাইনেরগুলি। তো ওখানে দেখলাম, দেখার পর প্রাইসে আমার কাছে না হওয়ার কারণে আমি একটু অন্যদিকে চলে আসলাম। দেখতেই পারতেছেন যে ফার্নিচার, হ্যাঁ আরেকটা কথা বলে ভুলতে বলতে ভুলে গিয়েছিলাম, যেটা ফার্নিচারের ব্যাপারগুলি, ফার্নিচারের দোকানগুলো অনেক রেখেছে, বাট ফার্নিচারও ভালো ছিল, খারাপ ছিল না, ইউনিক ইউনিক জিনিসই তারা রেখেছিল। বাট ওই যে প্রাইস অবশ্যই মেটার করে, প্রাইসটা অনেক বেশি। যেমন আমি একটা যে কোনো বাসার জন্য একটা সোফা বা একটা ফার্নিচার কিনবো, সেটা ওখানে অনেক প্রাইস বেশি হচ্ছে, হওয়ার কথা, কারণ আসলেই ওনাদের ও স্টলের একটা ভাড়া আছে, সব কিছু মিলে। তারপর আমার কাছে যেহেতু মেলা, সবাই মেলায় একটু রিজনেবল প্রাইস বা বাজেটের মধ্যেই চায়, আমার মতে কি সেই ধরনের রাখা উচিত। আর এই যে অবশ্যই আল্লাহর রহমতে যত যখন একটা নিজের ঘর হবে বা একটা নিজের জায়গার স্থান হবে, অবশ্যই এই ধরনের তো জিনিস নিবই। জানি না হয়তো বা এটা কোনো দিন পূরণ হবে কি না, আপনারা যদি অবশ্যই আমার সাপোর্ট করেন ইনশাল্লাহ হয়েও যেতে পারে। আর কিছু কিছু জিনিস আমার অনেক পছন্দ হয়েছিল যেটা, আর আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি একটু দেখাই, যেটা ওই যে পেঁয়াজ কাটার এগুলি, এগুলো অবশ্যই কিনবেন না, এগুলি কিনলে টাকা যাবে ফাও এবং হচ্ছে পুরোই লস ইয়া। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম অনেক কিছুই, ঘর সাজানোর টেবিল ম্যাটগুলি দেখেন, এই টেবিল ম্যাটগুলি আমি বাইরে দেখা যাচ্ছে যে আটশো এক হাজার বা ছয়শো সাতশো দিয়েও আমি কিনতে পারি, বাট এখানের টেবিল ম্যাটগুলি আমি প্রাইস দেখলাম তিন হাজার পঁয়ত্রিশশো। যাই হোক, এটা আসলে আমার কাছে যেটা লেগেছে মানে বেশি, সেটা আমি অবশ্যই বলবো। আর ঘুরে ঘুরে কিন্তু দেখতেছিলাম অনেক কিছুই থ্রি পিস। দেখেন এখানে থ্রি পিসের এখানে যেমন একটা বাণিজ্য মেলা, সেখানে বাইরের স্টলগুলি বেশি প্রেফার করা উচিত ছিল, যেমন পাকিস্তানি, ইরানি, ইন্ডিয়ান বা যে কোনো অন্য ধরনের অন্য কান্ট্রি প্রোডাক্টের অবশ্যই আমরা এক্সপেক্ট করি। যাই হোক, সেটা কোনো কথা না। তো যাই হোক, ঘুরে ঘুরে মেলায় দেখতেছিলাম অনেক বাহারি জিনিস, ইউনিক জিনিস ছিল। ইউনিক জিনিস ছিল না যে এমন না, বাট ইউনিক জিনিস থাকলেও সেটার ওই যে প্রাইস, এখান থেকে যেমন আমি একটা শোপিস নিয়ে দেখেছিলাম, চয়েস হয়েছিল, সেটা জাস্ট ছোট একটা শোপিস, সেটার দাম চেয়েছিল অনেক টাকা। তো এটা তো আসলে সব পসিবল না, রাইট? তো যাই হোক, আর আমি অবশেষে লাস্ট পজিশনে এসে দেখেছিলাম যে এখানে
ছবি আঁকতেছিল, নিজে বসে থাকবেন এবং নিজের ছবি এঁকে দিবে পছন্দ অনুযায়ী, যে যেভাবেই করতে চান।
তো ওইটার একটা স্টল দিয়েছিল। তো এটা আমি আসলে প্রথমে দেখিনি, প্রথম অবস্থায় যদি দেখতাম তাহলে অবশ্যই আমি এটা ট্রাই করতাম। আর এই যে এখানে একটা ফল ফ্রুট দিয়ে একটা আইসক্রিম, মানে আমি এই প্রথম এটা দেখলাম, এতদিন দেখেছি অনেক ভিডিওতে দেখেছি বা অনেক ইনফ্লুয়েন্সাররা শেয়ার করেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি দিনটা ভালোই গিয়েছে, খারাপ যায় নাই। বাট এখানে এসে অনেক একটা বলতে গেলে ডিপ্রেশনের মতোই হয়ে গিয়েছিলাম, কারণ যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম এক্সপেক্ট না। আমাদের জিনিস এবং প্রোডাক্টের মানসম্মত করতে হবে। আর বাণিজ্য মেলা আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল, এখানে সব কিছুই থাকবে প্রোডাক্ট সম্পর্কে। তো কেমন লাগলো, যা যাই দেখালাম, যেটাই করলাম অবশ্যই আপনাদের শেয়ার শেয়ার করলাম। আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট না থাকলে কিন্তু
কোনো কিছু সম্ভব না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।